দুর্গাপুরের ঘটনার পর তৃণমূল ছাত্র পরিষদের কর্মীদের নজরদারি চালানোর নির্দেশ দিলেন তৃণাঙ্কুর ভট্টাচার্য।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
দুর্গাপুরে বেসরকারি মেডিকেল কলেজের দ্বিতীয় বর্ষের ছাত্রীর সাথে হওয়া গণধর্ষণের ঘটনা নিয়ে প্রতিক্রিয়া দিতে গিয়ে গোটা বিষয়টি অত্যন্ত দুর্ভাগ্যজনক বলে দাবি করলেন রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য। নোয়াপাড়া শহর এক তৃণমূল কংগ্রেস আয়োজিত বিজয় সম্মিলনীর অনুষ্ঠানে উপস্থিত হয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি এই দাবি করেন। এই দিনের অনুষ্ঠানে তৃণাঙ্কুর ভট্টাচার্য ছাড়াও উপস্থিত ছিলেন নোয়াপাড়া বিধানসভার বিধায়ক মঞ্জু বসু, দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি বাণীব্রত চক্রবর্তী, উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান মলয় ঘোষ, নোয়াপাড়া শহর এক তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রদীপ বোস সহ অন্যান্য তৃণমূল কংগ্রেস নেতৃত্ব।
এসে এখানে তার ভর্তি
দেখুন, আমি প্রথমে ঘটনা নিন্দা করি, কিন্তু এটাও ঘটনা যে সমাজ থেকে চিরতরে এই রোগটা যদি বন্ধ করে দেওয়া যেত তবে সবচেয়ে খুশি হয়তো আমরা নিজেরা হতাম, যারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষজনরা আছে। কিন্তু সমাজে এমন কিছু ক্রিমিনাল ছিল হয়তো, যে ক্রিমিনাল যে ক্রিমিনালদের টোটাল নির্মূল করা যায় না, কিন্তু তাও বলে রাখি এই এই ক্রাইমটাকে নির্মূল করার জন্য বোধহয় একটা উপায় বাতলেছিলেন আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, যেখানে বলেছিলেন সেই বিল এনে ট্রায়ালের মাধ্যমে অতি দ্রুত বিচার করে যদি এদেরকে চরমতম শাস্তি দেওয়া যায় তবে বোধহয় এটা কমবে। কিন্তু আজ অব্দি কেন্দ্রীয় সরকার সে বিলটা আনেনি। আমি বিশ্বাস রাখি আগামী দিনে সমাজ আরো সচেতন হবে এবং এটা সমাজ থেকে নির্মূল হোক চাই, কিন্তু যতটা কমুক অন্তত সেটা আমরা চাইবো। এবং এটা শুধু বাংলায় হচ্ছে না, সারা ভারতবর্ষে হচ্ছে, সারা বিশ্বে হচ্ছে। কিন্তু তার মধ্যে দাঁড়িয়ে যদি ভারতের নিরিখে বলেন, তাও এবারও কিন্তু বাংলা সেফেস্ট সিটি ইন ইন্ডিয়ায় প্রমাণিত হলো যে বাংলায় সবচেয়ে কম হচ্ছে। আমি বিশ্বাস রাখি একটা হওয়াও সামাজিক একটা কলঙ্ক আমি মনে করি। এই সামাজিক কলঙ্কটা আমাদের কাটুক। আজকে কোনো মায়ের সন্তানদের নিয়ে যাতে চিন্তায় না থাকে, এটা আমাদের নৈতিক দায়িত্ব। আমি ছাত্র যুবদের বলবো তারা যেন আরো সজাগ থাকে। এমন কোনো ঘটনা কোনো জায়গায় যদি ঘটতে তারা দেখে, কঠোর থেকে স্টেপ নেয়। তবে প্রশাসনকে ধন্যবাদ জানাই, তারা অত্যন্ত অ্যাক্টিভ রয়েছে এবং আমি বিশ্বাস করি যারা দোষী যারা দোষী নিশ্চিতভাবে তারা, আমি প্রশাসন অত্যন্ত অ্যাক্টিভলি কাজ করছে, আমি বিশ্বাস রাখি তারা অতি দ্রুত ধরা পড়বে এবং দোষীর চরমতম শাস্তি হবে।
কাউকে ধরতে কাউকে গ্রেপ্তার করতে পারেনি।
আর পাঁচ মাস পরে মার্চ মাস আসবে। গত দু হাজার একুশ সালের পাঁচই মার্চ আমাদের দলের প্রার্থী তালিকা ঘোষণা হয়েছিল। ফলে দলের সংগঠনকে একত্রিত করে রেখেছেন। যুবরা নতুন করে দায়িত্ব পেয়েছে, মহিলা ট্রেড ইউনিয়ন তাকে নির্বাচনে বিশেষ দায়িত্ব দিয়েছিলেন। আমি অত্যন্ত আনন্দিত। মঞ্জু বসুর নেতৃত্বে, মঞ্জু বসুর সহযোগিতায় দেবরাজ চক্রবর্তীর সক্রিয় সাংগঠনিক।
বরণ করে নিচ্ছেন তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য। পঙ্কজাকে মেমেন্টো এবং উত্তরীয় দিয়ে তৃণাঙ্কুর ভট্টাচার্য।
জোরে হাততালি। এদের লড়াইয়ের ফসল আজকে আমরা। দীর্ঘদিন যারা সিপিএম এর বিরুদ্ধে লড়াই করেছে তাদেরকে সম্বর্ধিত করতে ছাত্র পরিষদের সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য মেমেন্টো এবং উত্তরীয় পরিয়ে এদের লড়াই।
উনিশতম বর্ষে পদার্পণ করতে চলেছে মোহনপুর বিবাদী সংঘের শ্যামা পুজো। চলতি বছর শ্যামা পুজোর উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন নোয়াপাড়া বিধানসভার বিধায়ক শ্রীমতী মঞ্জু বসু, শ্যামা পুজোর প্রধান পৃষ্ঠপোষক শ্রী দেবরাজ চক্রবর্তী, প্রধান উপদেষ্টা শ্রী নির্মল কর, সভাপতি সন্দীপ কর সহ অন্যান্য বিশিষ্টজনেরা। থাকছে শ্যামা পুজো উপলক্ষে দুদিনব্যাপী সঙ্গীতানুষ্ঠান, যেখানে উপস্থিত থাকবেন অদিতি মুন্সি, আকাশ সেন, ইন্ডিয়ান আইডল খ্যাত এম ভি চন্দ্রমলাই ও সারেগামাপা খ্যাত সুইটি কর্মকার সহ অন্যান্য বিভিন্ন শিল্পীরা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.